আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ডিসেম্বরে এগারো লক্ষ পাকা বাড়ি, বন্যা দুর্গতদের জন্য বড় ঘোষণা মমতার। সোমবার থেকে ফের একবার প্রশাসনিক সফর শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পূর্ব বর্ধমানে প্রশাসনিক সভা করলেন তিনি। এই বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বন্যা পরিস্থিতি নিয়ে সরব হলেন তৃণমূল নেত্রী। আবারও কেন্দ্র সরকার এবং ডিভিসিকে চাষাচলা ভাষায় বিঁধলেন তিনি। এর আগেই দু দফায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এ বিষয়ে দীর্ঘ চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাদ্রের শেষ লগ্নে লাগাতার ভারী বৃষ্টি এবং ডিভিসির জল ছাড়ার কারণে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি, বিশেষ করে হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূম কার্যত বানভাসী। গত সপ্তাহে বুধ ও বৃহস্পতিবার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিন প্রশাসনিক বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, ভোটের জন্য যে টাকা খরচ হয় তার একাংশ দিলেও বন্যা পরিস্থিতি আটকাতে পারতাম। কেন্দ্র সরকারকে বলবো, আপনারা বড় বড় মূর্তি তৈরি করে কোটি কোটি টাকা ব্যয় করেন, এবার একটু বন্যা পরিস্থিতির দিকে দেখুন। বাংলার অবস্থা নৌকার মতো। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই আমাদের চিন্তা বাড়ে, কারণ তারা নিজেদের বাঁচাতে জল ছেড়ে দেয়। ডিভিসি কেন্দ্রীয় সরকারের অধীনে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ করেনি। সঙ্গে তৃণমূল নেত্রী আরও বলেন, শুনেছি আগামী দুদিন আবার ভারী বৃষ্টিপাত হবে, তাহলে তো জলের উপর জল। আমরা চব্বিশ ঘন্টা বন্যা পরিস্থিতির উপর নজর রাখছি। ডিসেম্বরে এগারো লক্ষ পাকা বাড়ি তৈরির জন্য সরকার টাকা ছাড়বে। পঞ্চায়েত দপ্তরকে বলা হয়েছে জল কমলেই যেন সমীক্ষার কাজ শেষ হয়। আমি সমস্ত জেলা প্রশাসক এবং পুলিশি প্রশাসনকে সাধারণ মানুষের পাশে থাকতে বলেছি। মুখ্যমন্ত্রী মনে করেন বন্যা পরিস্থিতিতে তৃণমূল দল হিসেবেও মানুষের পাশে ছিল। তিনি বলেছেন, সরকার যেরকম করছে করছে, পুলিশ অনেক জায়গায় কমিউনিটি কিচেন করেছে, পাশাপাশি আমাদের দলের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি বিধায়কদের বলেছি তাদের কোটার টাকা দিয়ে গ্রামীণ রাস্তাগুলো যতটা পারবেন মেরামত করুন। আমি সাংসদদের কাছেও একই অনুরোধ রাখব। আর বিরোধীদের বলবো, কাজ করলে ভুল হয়, এখন বিরোধিতা না করে আসুন আমরা একসঙ্গে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই। যতই চেষ্টা করুন পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে দেব না, মুখ্যমন্ত্রী মমতাকে নিশানা সুকান্তের। উনি যতই চেষ্টা করুন পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বানাতে দেব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই আক্রমণ শানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের বন্যা পরিস্থিতি ও ডিভিসি থেকে প্রতিনিধি হিসেবে থাকা রাজ্যের দুই সরকারি আমলার পদত্যাগ নিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন তিনি।
সোমবার সকালে কলকাতা থেকে ট্রেনে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বিষয় সুর চড়ান তিনি। সুকান্তের অভিযোগ, বন্যা পরিস্থিতিকে ইস্যু করে মুখ্যমন্ত্রী আরজিকর কাণ্ড থেকে নজর সরাতে চাইছেন। মুখ্যমন্ত্রী মমতার বন্যা কবলিত এলাকা পরিদর্শন নিয়ে সুকান্ত বলেন, তিনি চান গোটা পশ্চিমবঙ্গের নজর we want justice R G Kar থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যাওয়ার জন্য। বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর, সেটা আমরাও মানছি, সহযোগিতাও করছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এটাকে একটা হাই এবং মিডিয়ার ইভেন্ট তৈরি করতে। তিনি কটাক্ষের সুরে বলেন, জনতা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, মমতা গেলেই পেটাবে, ওনাকে বেশি দূরে যেতে মানা করব আমি। উনি তো আমারও মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রীকে যদি বাই চান্স চেলাকাঠ দেখিয়ে ফেলে আমার তো মান সম্মান যাবে। পাশাপাশি তিনি জানান, বিজেপি পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, দশ হাজার ত্রিপল পাঠানো হচ্ছে এদিন। ডিবিসি থেকে রাজ্যের দুই আধিকারিকের পদত্যাগ নিয়েও মুখ্যমন্ত্রী মমতাকে তোপ দাগেন বিজেপির রাজ্য সভাপতি। তিনি বলেন, অসাংবিধানিক কাজকর্ম ডিবিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তো বিজেপি ছিল না, সেই সময় থেকেই নিয়মাবলী চলে এসেছে এবং মৌ আছে যে রাজ্য সরকারের প্রতিনিধিরা থাকবে। দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএস ও অন্যান্য সরকারি অফিসারদের উনি যেভাবে রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা নিদর্শন ভারতবর্ষের অন্য কোথাও দেখতে পাবেন না। সুকান্তের কথায় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে একটা আলাদা দেশ পরিণত করার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি তাদের কর্মী ও দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার আছেন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না। ভারতবর্ষের অংশ হিসেবে পশ্চিমবঙ্গ থাকবে, উনি যতই চেষ্টা করুন এটাকে আমরা বাংলাদেশ বানাতে দেব না। আরজিকর কাণ্ড নিয়ে তদন্ত যেভাবে এগোচ্ছে সেই নিয়ে সুকান্ত মজুমদার বলেন, আমরা তো চাইব সবাই গ্রেপ্তার হয়ে যাক, কিন্তু তদন্ত তো হয় তথ্য প্রমাণের উপর। তথ্য প্রমাণ না থাকলে সিবিআই হোক বা এফবিআই কেউ কাউকে গ্রেপ্তার করতে পারবে না। তথ্য প্রমাণিত এরা সব মিটিয়ে দিয়েছে, সেজন্য আমরা খুব চিন্তিত যে আসল অপরাধীদের ধরা পড়বে কিনা। নির্যাতিতার আত্মীয় নন, এদিকে শ্মশানের কাগজে সই, মমতার নির্দেশে শুভেন্দুর দাবিতে তোলপাড়। আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসছে। সম্প্রতি আরজিকরের ফরেন্সিক বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাস দাবি করেন, নির্যাতিতার তড়িঘড়ি ময়নাতদন্তের জন্য চাপ দেওয়া হয়েছিল। প্রয়াত চিকিৎসকের কাকা পরিচয় এক ব্যক্তি বলেছিলেন, ওই দিন যদি ময়নাতদন্ত না হয় তাহলে রক্তগঙ্গা বয়ে যাবে। এবার এই নিয়ে সরব হলেন শুভেন্দু অধিকারী। তোলপাড় করা দাবি শুভেন্দুর। সোমবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু। লেখেন, আরজিকর কাণ্ডের নির্যাতিতার ময়নাতদন্তকারী চিকিৎসক দলের অংশ ছিলেন অপূর্ব বিশ্বাস।
জিজ্ঞাসাবাদ শেষে সিবিআই দপ্তর থেকে বেরোনোর সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বিস্ফোরক দাবি করেন। কি লিখেছেন শুভেন্দু? শুভেন্দু অধিকারী লিখেছেন, চিকিৎসক জানিয়েছিলেন নির্যাতিতার কাকার পরিচয় এক ব্যক্তি হুমকি দেন, সেদিনের মধ্যে ময়নাতদন্ত না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। সেই ব্যক্তি একজন প্রাক্তন কাউন্সিলর, দাবি করেছেন বিজেপি নেতা। একই সঙ্গে ওই ব্যক্তির নাম পরিচয়ে সর্বসমক্ষে এনেছেন তিনি। শুভেন্দু লিখেছেন, ওই ব্যক্তি সঞ্জীব মুখোপাধ্যায়, পানিহাটি পুরসভার প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর। পরবর্তীতে তৃণমূলে যোগ দেন এবং পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের ঘনিষ্ঠ হয়ে ওঠেন। এখানে না থেমে আরজিকর কাণ্ডের নির্যাতিতার তড়িঘড়ি দাহ করার বিষয়টিও উল্লেখ করেন তিনি। বিজেপি বিধায়ক লেখেন, সবাই জানেন নির্যাতিতাকে তড়িঘড়ি দাহ করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ নিজে সেখানে উপস্থিত ছিলেন। অদ্ভুতভাবে নির্যাতিতার আত্মীয় না হয়েও শ্মশানের কাগজে সই রয়েছে সঞ্জীব মুখোপাধ্যায়ের। শুভেন্দুর প্রশ্ন, শ্মশানের কাগজে সোমনাথ দে নামে একজনের নাম স্বাক্ষর রয়েছে। ওই একই নামে পানিহাটি পুরসভায় একজন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রয়েছেন, উনি কি সেই একই ব্যক্তি? আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য যখন উত্তাল, তখন সেই সময় ময়নাতদন্তকারী চিকিৎসকের দাবিতে স্বভাবতই আলোড়ন পড়ে গিয়েছে। এরপর শুভেন্দুর পোস্টে তাতে নয়া মাত্রা যোগ হয়েছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। জলে ডুবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে ছাব্বিশের ভোট নিয়ে বিরাট ঘোষণা দেবের। অভিনেতা আর নেতা একসঙ্গে দুই দায়িত্ব পালন করছেন দেব। রবিবার যেমন খাদানের শুটিংয়ের ব্যস্ততার মাঝেই ঘাটাল পৌঁছে গেলেন তৃণমূল সাংসদ। কখনো স্পিড বোট, কখনো আবার ভটভটি হিসেবে বন্যা কবলিত ঘাটাল পরিদর্শন করলেন তিনি। সেই সঙ্গে জানালেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে দু হাজার ছাব্বিশে প্রচারে যাবেন না। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মুখ খুললেন দেব। প্রত্যেক বছর বন্যায় ডুবে যায় ঘাটাল, তা সত্ত্বেও এখনও ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয়নি। লোকসভায় একাধিকবার এই বিষয়টি উত্থাপন করেছেন দেব। শেষমেশ রাজ্য জানায়, এক্ষেত্রেও একলা চলনীতি অনুসরণ করা হবে। নিজেদের খরচেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে তারা। কবে থেকে শুরু হবে কাজ? এদিন দেবকে এই নিয়ে প্রশ্ন করা হতেই তিনি বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে দু হাজার ছাব্বিশে প্রচারে যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে সেই কথা রাখেন। মানুষ অনেক অসুবিধার মধ্যে রয়েছে, সবাই মিলে পাশে থাকতে হবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আশা করি আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে নির্মাণের কাজ শুরু করতে পারবো। এখানেই না থেমে ঘাটালের তৃণমূল সাংসদ বলেন, মানসিং কমিটি মাস্টার প্ল্যানের যে সুপারিশ করেছিল সেটা যদি বাস্তবায়িত করা হয় তাহলে ঘাটালের অর্ধেক নদী হয়ে যাবে। প্রচুর জায়গাকে নদীতে বদল করতে হবে, যা সম্ভব নয়। সেই কারণে নয়া প্ল্যান অনুসারে চার কিমি জমিকে বাঁধে রূপান্তরিত করে দুটি নদীকে মেলাতে হবে বলে জানান দেব। একই সঙ্গে বলেন, জমি অধিগ্রহণ চলছে। এদিন ঘাটালে দাঁড়িয়ে দেব বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যা তিন মাসে সম্ভব নয়। আমি জুনে জিতেছি, এটা সেপ্টেম্বর মাস। প্রতিশ্রুতি দিয়েছি বলে কেউ যদি ভাবেন তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, সেটা তো ঠিক নয়। ঘাটাল মাস্টার প্ল্যান সম্পূর্ণ তৈরি করতে কমপক্ষে পাঁচ বছর লাগবে।
সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস থেকে আমরা কনস্ট্রাকশনের কাজ শুরু করব। হঠাৎ ডিগবাজি উদয়ন গুহর, দলের বিরুদ্ধেই বিস্ফোরক মন্তব্য। হঠাৎ করে নিজের দলের একাংশের বিরুদ্ধেই এবার সরব হলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। করলেন বিস্ফোরক অভিযোগ। তার কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করছেন, কিন্তু কিছু নেতা সেই দুধে চুনা মিশিয়ে দিচ্ছেন। এই রকমই নেতার দলে আর দরকার নেই। এদিন তিনি দিনহাটার খট্টিমারির সভা থেকে মন্তব্য করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এত মানুষের কল্যাণের জন্য কাজ করছেন, কিন্তু দলের কিছু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলে পদ্ম ফুলে ভোট দিচ্ছে, দুধের মধ্যে চুনা ফেলে দিচ্ছেন, তারপরে দুধ নষ্ট হয়ে যাচ্ছে। আমার এই রকম নেতার দরকার নেই। মানুষের সঙ্গে জনসংযোগ থেকে সালিশির নামে টাকা তোলা বারণ করা সত্ত্বেও কেউ কেউ সালিশি সভায় যাচ্ছেন, কেউ কেউ ছেলে ও মেয়েদের মধ্যে বিয়ে করানোর জন্য টাকা নিচ্ছেন, কিন্তু বিয়ে না হলেও সেই টাকা ফেরত দিচ্ছেন না। আমার বাড়ি এসে লোকে অভিযোগ জানিয়েছেন। একটা কথা মাথায় রাখতে হবে, এখান থেকে যারা বিজেপি নেতৃত্ব ভোটে জিতেছিল তারা বুথ দখল করে যেতে নাই, সাধারণ মানুষের ভোটে জিতেছিল। তার মানে তোমার মেয়ে কি ভোটে হারালো? তার মানে তোমার চেয়ে তার গুরুত্ব বেশি, এটা মাথায় রাখতে হবে। উল্লেখ্য, এর আগে একাধিকবার সভামঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন উদয়ন গুহ, কিন্তু তা সবটাই ছিল তৃণমূলের হয়ে। কোনো দলবিরোধী মন্তব্য করেননি উদয়ন। আরজিকর কাণ্ডে বিরোধিতা করায় ও মিটিং মিছিল করায় আপত্তি জানিয়ে মন্তব্য করেছিলেন উদয়ন। এবার তিনি সরব হলেন দলের একাংশের বিরুদ্ধেই।